আজ মাঘী পূর্ণিমা। পবিত্র এই তিথিতে আমি তোমাদের বন্ধু অশোক চলে এসেছি গঙ্গাসাগরে। চারিদিকে ভক্তদের ঢল আর গঙ্গার পাড় জুড়ে এক আলাদা পবিত্র পরিবেশ। মাঘী পূর্ণিমার দিনে গঙ্গাসাগর মানে শুধু গঙ্গা স্নান নয়, আজ এখানে রয়েছে রাধা কৃষ্ণের বিশেষ পূজা ও মহাপ্রসাদের আয়োজন। সকালে প্রথমেই গেলাম কপিলমুনির মন্দিরে। দূর দূরান্ত থেকে আসা হাজার হাজার পুণ্যার্থী লাইনে দাঁড়িয়ে পুজো দিচ্ছেন। কারো হাতে ফুল, কারো হাতে ধূপ, কেউ চোখ বন্ধ করে প্রণাম করছেন। সব মিলিয়ে যেন এক বিশ্বাস আর ভক্তির সমুদ্র। এরপর চলে এলাম রাধাকৃষ্ণের পুজো প্যান্ডেলে। ভিতরে ঢুকতেই চোখে পড়ল সুন্দরভাবে সাজানো রাধাকৃষ্ণের মূর্তি। ফুলের মালা, আলো আর ধূপের গন্ধে ভরে উঠেছে পুরো প্যান্ডেলটা এক পবিত্র অনুভূতিতে। এখানে শুধু পুজো নয়, এখানে আজ রয়েছে সমস্ত ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা। ভিতরে ঢুকতেই দেখতে পেলাম বহু মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন প্রসাদ পাবার জন্য। তারপর আমি চলে গেলাম রান্নাঘরে। এখানে এক অন্যরকম দৃশ্য। বড় বড় উনুনে সাজানো কড়াইতে ফুটছে ভাত, কোথাও ফুটছে আলুর ঝোল, কোথাও ফুটছে ডাল, আবার কোথাও ফুটছে পায়েস।
দুই তিনজন করে এক একটা কড়াইতে রান্না করছেন। কেউ তরকারি নামিয়ে নিচ্ছেন, আবার কেউ কড়াই ধুয়ে নতুন করে বসাচ্ছেন। কোথাও ভাত রান্না হয়ে মজুত, কোথাও তরকারি রান্না হয়ে রাখা। সব মিলিয়ে এক বিশাল কর্মযজ্ঞ চলছে, শুধু একটাই উদ্দেশ্যে, যেন কোনো ভক্ত খালি হাতে না ফিরে যান। সব রান্না নিয়ে এসে রাখা হয়েছে বড় বড় টেবিলে। সেখান থেকে বালতিতে করে প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে। আজকের প্রসাদে রয়েছে সাদা ভাত, আলুর ঝোল, ডাল, চাটনি, পায়েস আর মিষ্টি। কেউ পরিবেশন করছেন, কেউ লাইন সামলাচ্ছেন, আবার কেউ ভক্তদের কাছে গিয়ে প্রণাম করছেন। সত্যি আজকের এই দৃশ্য ভাষায় বোঝানো কঠিন। গঙ্গাসাগরের মাঘী পূর্ণিমা মানে শুধু উৎসব নয়, এটা ভক্তি, বিশ্বাস আর মানবতার মিলন। অবশেষে আমিও প্রসাদ গ্রহণ করলাম এবং মন ভরে প্রণাম করে ফিরে এলাম। এই স্মৃতিটা হয়তো ভিডিওতে ধরা থাকবে, কিন্তু অনুভূতিটা থেকে যাবে সারা জীবন।